ওয়ার্লিং এর হেলমেট, ওয়ার্কশপে যারা কাজ করে, হ্যাঁ পার পিস দুশো টাকা রাখবো।
ওয়ার্কশপে যারা কাজ করে, বিশেষ করে ওয়ার্লিং এর কাজটা যারা করে তারা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো দুশো টাকা করে পিস।
সিলিকা জেল বলি আমরা, ষাট টাকা। এগুলো রেনকোট একটু মোটা, এগুলো পাঁচশো টাকা একদম। সিলিকন গাম হ্যাঁ একশো টাকা। হিট ডিটেক্টর টেস্টার, টিনে ছিদ্র হয়ে গেলে এগুলো ফুটিং লাগাই দিতে পারবে।
আচ্ছা, যেহেতু বর্ষাকাল,
হ্যাঁ, এই বান্দার বেল, এগুলো হচ্ছে গাড়ির ফ্ল্যাশ লাইট, এখানে প্রায় বিশটা মতো আছে। ব্রেক শো অনেকগুলো আছে। এটা আছে যে কম্প্রেসারের, এটা হলো এয়ার ফ্রেশনার, চলবে বাসা বাড়িতে, অফিসে, সবখানে চলবে।
মিটার। আচ্ছা,
এটা যদি ফ্লেভার শেষ হয়ে যায়, ফ্লেভার আলাদা আছে, বিভিন্ন কোয়ালিটির ফ্লেভার আছে। করেন। এগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট, এগুলো একদম আড়াইশো টাকা। এগুলো হচ্ছে হোলি খেলার রং, হ্যাঁ হিন্দুরা হোলি খেলে, এগুলো রং, এগুলো আবির বলে, আবির।
হোলি খেলার রং। আচ্ছা, আবির কার্টুন মনে হচ্ছে এখানে।
এগুলো পুরো এক বস্তা আছে। এখানে কতগুলো ফাইভ ব্যান আছে, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কয়েল, হ্যাঁ তিন পিস আছে, তিন পিস।
আচ্ছা, এগুলো কি ভাই গানবুট?
হ্যাঁ গামবুট, হ্যাঁ এগুলো ঝড় বৃষ্টিতে গরুর খামারে কাজ করার জন্য লাগে।
অনেক আছে এখানে। হ্যাঁ হ্যাঁ,
এগুলা পার পার জোড়া চারশো টাকা রাখবো একদম।
চারশো টাকা।
পাঁচশো টাকা বিক্রি করছি, চারশো টাকা রাখবো একদম, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিছু আছে ওয়ার্লিং এর হেলমেট, ওয়ার্কশপে যারা কাজ করে, হ্যাঁ পার পিস দুশো টাকা রাখবো।
ওয়ার্কশপে যারা কাজ করে, বিশেষ করে ওয়ার্লিং এর কাজটা যারা করে তারা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো দুশো টাকা করে পিস।
হ্যাঁ পার পিস দুশো টাকা।
এই যে বড় বেল, এটা অনেক বড় ভাই, এগুলো
হ্যাঁ এগুলো লম্বাতেও বড়, পাশও বড়, এগুলো কিন্তু ডাবল, অনেক মোটা, হুম শক্তিশালী আছে।
ডাবল, এটা হেভি, এটা মনে হয় অনেক শক্তিশালী এটা। আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে আপনার সেভিং বক্স, সেভিং বক্স এটা পরিষ্কার নাই, ওই জন্য খারাপ দেখা যাচ্ছে।
আচ্ছা
সেভিং বক্স পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে গাড়ির গ্লাস আছে ছয়, এখানে আছে ছয় পিস, হ্যাঁ ছয় পিস আছে, পাঁচশো টাকা করে রাখবো।
কত পিস আছে ভাই এখানে? ছয় পিস, পাঁচশো টাকা করে।
হ্যাঁ পাঁচশো টাকা করে রাখবো ছয় পিস।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে, এটার ভিতরে পানি দিবে, পানি দিলে এটা এবার লাগাই দিবে,
আচ্ছা আচ্ছা
আবার এটা দিয়ে পানিগুলো কুয়াশার মতো বের হবে। এটা রিচার্জেবল,
আচ্ছা আচ্ছা,
এটা পাওয়ার কেবল আছে, হ্যাঁ পাওয়ার কেবল আছে, লাগা দিবে, চার্জ হবে আপনার।
ও কেবল সব সব আছে এখানে।
হ্যাঁ এটা একশো টাকার উপরে রাখবো, একশো টাকা, এটা একশো টাকা রাখবো, চেক করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
ওয়াটার কুলার,
আচ্ছা,
এটা গরম পানি ঠান্ডা পানি দুটোটা খাইতে পারবে।
তাই নাকি?
এটা আবার হান্ড্রেড টেন, এটা একটা ছোট একটা ট্রান্সফরমার লাগাইতে হবে, কনভার্টার লাগাইলে এটা চলবে।
হান্ড্রেড টেন। আচ্ছা
এটা পড়বে যে আপনার ছয় হাজার টাকা, পুরাটা এসএস বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাইস কুকার,
এটা কি ভাই এত বড়, এটা কি খুললেন ভাই এখন? এটা দেখাই একটু ভালো করে।
এটা রাইস কুকার, হুম ভিতরে হিটার আছে, কয়েল আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা এখানে রাইস রাইসের ছবি দেওয়া আছে, রাইসের ছবি দেওয়া আছে নিচে, আর একটু নিচে করেন, এই যে ছবি দেওয়া আছে।
বাইরের কোরিয়ার মনে হয় এটা।
হ্যাঁ, তো এটার দাম রাখবো যে আপনার সাত হাজার টাকা রাখবো, সাত হাজার।
সাত হাজার টাকা।
হ্যাঁ, যে অবস্থা আছে সাত হাজার টাকা রাখবো।
আচ্ছা, যে অবস্থায় আছে এই অবস্থায় সাত হাজার টাকা।
হ্যাঁ, তবে জিনিস চালু হবে, আমার যতটুকু ইয়া চালু হবে। ফ্যান
আচ্ছা,
এগুলো সাইড দিয়ে বাতাস।
সাইডে বাতাস কত?
হ্যাঁ, এগুলো চারশো টাকা।
চারশো টাকা।
অনেকগুলো আছে, দেওয়া যাবে।
অনেকগুলো আছে।
ব্রেক শু আছে, ব্রেক শু, ব্রেক শু অনেকগুলো আছে।
আচ্ছা,
পার পিস একশো টাকা, পার পিস একশো।
পার পিস একশো টাকা।
হ্যাঁ, ব্রেক শু। এটা আছে যে কম্প্রেসারের মিটার, এটা পাঁচশো টাকা।
মিটার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে একটা আলাদা জিনিস আছে,
খুব সুন্দর ভাই, এটা কি জিনিস এটা ভাই?
এটা হলো এয়ার ফ্রেশনার।
এয়ার ফ্রেশনার। আচ্ছা,
এটা যারা ছোট ঘর অফিস আছে, এটা লাইন দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা আপনার মোবাইলের চার্জার দিয়ে চলবে।
আচ্ছা, এদিকটা দেখান তো একটু ঘুরে।
এটা
ফ্যান আছে এটা ভেতরে না? খুব সুন্দর এটা।
এটা এটার ভিতর ফ্যান আছে, আবার এটা সুন্দর একটা গ্রান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর গ্রান, ফুটেবল, যেখানে এখানে নিয়ে যাওয়া যাবে, গাড়িতেও চলবে, বাড়িতেও চলবে, বাসা বাড়িতে, অফিসে, সবখানে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার যদি ফ্লেভার শেষ হয়ে যায়, ফ্লেভার আলাদা আছে,
ফ্লেভার আপনার কাছে আছে?
আমি দেখাই। এই যে বিভিন্ন কোয়ালিটির ফ্লেভার আছে, ফ্লেভার সহ দেওয়া যাবে।
এই যে ফ্লেভার
এগুলা পার পিস এক হাজার টাকা, ফ্লেভার ছাড়া।
এক হাজার টাকা ফ্লেভার ছাড়া।
ফ্লেভার আলাদা নিতে হবে, ফ্লেভার আলাদা হলে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
এই শিশি এটা তিনশো টাকা, এটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলা এখানে অনেকগুলো আছে, ওইদিকে দেখাই, একটু স্কিপ করেন। এখানে আছে,
অনেকগুলো আছে এখানে,
হ্যাঁ অনেকগুলো আছে, তিরিশটা আছে মোট, মোট তিরিশটা আছে।
তিরিশটা আছে।
পার পিস এক হাজার টাকা,
আচ্ছা
পার পিস এক হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা
তিরিশ পিস আছে। এগুলা কিন্তু সুন্দর গ্রান, খুবই সুন্দর সেন্ট। এটা একবারে নতুন মাল, এটা এরকম মাল অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা
এটা যদি নেয় কেউ এক হাজার টাকা দিয়ে নিলেও জিতবে।
আচ্ছা, কোট
এগুলো রেইনকোট একটু মোটা, হ্যাঁ এগুলো পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা একদম।
আচ্ছা,
সিলিকন, সিলিকন গাম,
গাম এটা
হ্যাঁ একশো টাকা,
কত টাকা?
একশো টাকা পার প্যাকেট, পার পিস একশো টাকা।
একশো টাকা করে পার পিস একশো টাকা।
হ্যাঁ এখানে আছে লেখা আছে এখানে হিট ডিটেক্টর টেস্টার,
আচ্ছা
এটা হিটের জন্য পাওয়ার কেবল টেবল সহ আছে। এগুলো নিলে এক হাজার টাকা করে রাখবো, দুই পিস আছে।
আচ্ছা,
এই আর পিস আছে এখানে, দুই পিস আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা করে। সিলিকা জেল বলি আমরা, সিলিকা জেল এটা কেজি পড়বে যে ষাট টাকা।
সিলিকন জেল ষাট টাকা কেজি,
হ্যাঁ, এগুলা একশো কেজি আছে, একশো কেজি আছে, পার কেজি ষাট টাকা করে পড়বে।
একশো কেজি আছে। আচ্ছা,
কিছু আছে
এটা কি ভাই? Hair oil,
hair কি যেন লেখা আছে,
hair oil, hair oil এটা, হ্যাঁ, চুলে দেওয়ার জন্য মনে হয় এটা।
হেয়ার হেয়ার অয়েল। আর এখানে আছে এগুলো কিন্তু আবার ইয়া নাই, আপনার ডেট নাই, তার বলে দিচ্ছি আমি ডেট নাই, কারো যদি প্রয়োজন মনে করেন তাহলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো ডেট নেই, এগুলো নিলে পার পিস পঞ্চাশ টাকা করে রাখবো।
আচ্ছা,
এই বান্দার বেল, হ্যাঁ এগুলো তিনশো টাকা রাখবো, তিনশো।
গাড়ি বান্দার বেল তিনশো টাকা করে।
হ্যাঁ, কম হবে না, আর তিনশো টাকা।
আচ্ছা
এখানে লেখা আছে এগুলা কি চাইলেন ভাইয়া? গাম্বুট। এখানে গাড়ির কিছু মালামাল আছে,
আচ্ছা
এগুলা গাড়ির ড্যাশবোর্ডের মতো, ড্যাশবোর্ডের মতো।
আচ্ছা
এগুলা বিশ পঞ্চাশ পিস আছে। এগুলা যে নিবে সে যদি কন্ট্যাক্ট করে তাহলে একটা হিসাব করে দিয়ে দেবো সবগুলা যা আছে।
আচ্ছা,
তারপরে এখানে কিছু হান্ড্রেড টেন বাল্ব আছে, এগুলো হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন বাল্ব, ফিলিপসের মনে হয় এগুলা।
হ্যাঁ, ফিলিপসের হান্ড্রেড টেন বাল্ব, যার লাগে নিয়ে যাবে, একশো টাকা করে রাখবো।
আচ্ছা, একশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে আরো কিছু প্যাকেট সিস্টেম ছোট কালারিং বাল্ব, ইয়া বাল্ব আছে।
খুব সুন্দর এগুলো।
হ্যাঁ, এগুলো প্যাকেট দুশো টাকা, এক প্যাকেট দুশো টাকা, এক প্যাকেটে পাঁচ ছয়টা আছে।
আচ্ছা, এক প্যাকেট দুশো টাকা। আচ্ছা
ভাই প্রথমে শুরু করি, এটা স্যামসাং ফটোকপি মেশিন, এটা প্রিন্টার সহকারে আছে, এটার দাম চার হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
হ্যাঁ, এটা চার হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এগুলা সেফটি বেলের মতো, গরু গরুও বাঁধতে পারবে।
এগুলো কি ভাই? তাই নাকি?
হ্যাঁ, গরুও বাঁধতে পারবে।
আচ্ছা,
এগুলা পার পিস একদম পঞ্চাশ টাকা, একদম কম রেট, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। এটা অনেক শক্ত ভাই, এটা
হ্যাঁ, অনেক শক্ত, এগুলো তিন ফিট চার ফিট মতো লম্বা আছে, পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা, আর কম হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আর কম হবে না।
এগুলো কি ভাই? শিয়াল
এগুলো হচ্ছে লক,
লক।
এগুলো যারা চাবি রিং বা চাবিতে রিং লাগায় এই হিসেবে লাগাইতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, পার পিস একদম আশি টাকা, আর কম হবে না, একদম আশি টাকা।
আশি টাকা। এটাও বেল্ট,
আর এগুলো বেল্ট, এগুলা লক সহ ফিতা সহ নিলে একশো টাকা।
লক সহ ভিতরে সহ একশো টাকা।
হ্যাঁ, ফিতা সহ নিলে একশো টাকা।
আচ্ছা, এটা কি ভাই?
এগুলো স্পিকার, স্পিকার যারা ওই রুমের মধ্যেও লাগাইতে পারবে, আর মসজিদেও লাগায়, অনেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পার পিস তিনশো টাকা।
তিনশো টাকা পার পিস।
হ্যাঁ, তিনশো পার পিস তিনশো টাকা।
অনেকগুলো আছে আপনার এখানে দেখা যাচ্ছে,
অনেকগুলো আছে, তিনশো টাকা।
তিনশো টাকা করে।
এখানে আছে হাওয়ার লাইফ জ্যাকেট, এটা
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে হাওয়া দিলে ফুলে বড় হয়ে যাবে এটা?
হাওয়া দিলে ফুলবে লাইফ জ্যাকেট। এটা ফুটেবল, সহজে ক্যারি করা যায়, যে কোনো কারণে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কাটিস আছে, কাটিস না থাকলে ম্যানুয়াল ভাবেও ফুলানো যাবে। এই ম্যানুয়াল ভাবে ফুলানো যাবে, এটা দিয়ে মুখে ফুলানো যাবে।
আচ্ছা,
এটার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো, ছয়শো।
এগুলো কি ভাই? রং দেখতে পাইতেছি আমি, এটা
এগুলো হচ্ছে হোলি খেলার রং।
হোলি খেলার রং।
হ্যাঁ, হিন্দুরা হোলি খেলে, এগুলো রং, এগুলোরা আবির বলে, আবির।
আচ্ছা, আবির বলে। আচ্ছা, কতগুলো আছে?
হ্যাঁ, এগুলো পুরো, এগুলো পুরো এক বস্তা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যার দরকার হয় নিতে পারবে।
এক কার্টন মনে হচ্ছে এখানে। আচ্ছা,
হ্যাঁ, এটা আলোচনা করে কেউ যদি এক প্যাকেট নেয় এক হিসাব, বা পুরো ইয়া নিলে এক হিসাব করে দিয়ে দেবো।
বুঝছি।
এখানে অনেকগুলো আছে, প্রায় বিশ তিরিশ কেজি মতো আছে।
আচ্ছা আচ্ছা।